সো গাইজ, আপনাদের সবাইকে স্বাগত স্মার্ট ভ্যালুর আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো বিকাশ ঘোষ স্যার কিভাবে স্মার্ট ভ্যালুতে নিজের নামের একটা হিস্ট্রি তৈরি করেছে। দেখুন, বিকাশ ঘোষ স্মার্ট ভ্যালুতে এমন কোনো অ্যাসোসিয়েট নেই যে কিনা বিকাশ ঘোষ স্যারকে চেনে না। স্মার্ট ভ্যালুতে যার টিমে সবথেকে বেশি অ্যাসোসিয়েট অ্যাক্টিভ থাকে সেটা হলো বিকাশ ঘোষের টিম। বিকাশ ঘোষ স্মার্ট ভ্যালুতে এক বছরে 3.5 কোটি টাকার ওপরে ইনকাম করে। এমনকি বিকাশ ঘোষ স্যার স্মার্ট ভ্যালুতে যবে থেকে জয়েন করেছে তার আগে যে সমস্ত সিনিয়র লিডার রয়েছে তারা যেই পিন পর্যন্ত এখনও অ্যাচিভ করতে পারেনি সেই পিন কিন্তু বিকাশ ঘোষ স্যার অ্যাচিভ করে নিয়েছে। কিন্তু এত কিছু কিভাবে বিকাশ ঘোষ স্যার এত এত রকম হিস্ট্রি স্মার্ট ভ্যালুতে তৈরি করলো, আর কি করে তিনি স্মার্ট ভ্যালু থেকে এমন একটা সাকসেসফুল পজিশন তৈরি করতে পারলো, সেটাই নিয়ে আপনাদের সাথে আমি 5টা পয়েন্ট শেয়ার করব। কোনো স্মার্ট ভ্যালুতে হিস্ট্রি তৈরি করতে গেলে বা স্মার্ট ভ্যালু থেকে সাকসেসফুল হতে গেলে আমাদের কিছু না কিছু তো অবশ্যই করতে হয়। তো বিকাশ ঘোষ স্যার কী কেমন করেছিল যে কারণে তিনি কিন্তু এত সাকসেসফুল। এখানে সবার ফার্স্টে পয়েন্টটা যেটা আসছে, আর ভুল করে 5 নম্বর পয়েন্টটা মিস করবেন না, সেই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের জন্য। ফার্স্ট যে পয়েন্টটা ছিল পেশেন্স। পেশেন্স মানে ধৈর্য। আপনার মধ্যে কি ধৈর্য রয়েছে? দেখুন, স্মার্ট ভ্যালু থেকে কেন আপনি যে কোনো প্রফেশনে যদি কাজ করতে যান আপনাকে কিন্তু সেখানে ধৈর্য রাখতে হবে। স্মার্ট ভ্যালুতে আমরা যখনই কোনো নতুন অ্যাসোসিয়েট যুক্ত হই, আমাদের এক মাস হতে পারে না আমরা ভাবতে আরম্ভ করি যে আমাদের কেন ইনকাম আসছে না, আমাদের কেন ইনকামটা হচ্ছে না এই বিজনেস থেকে। আমরা কিন্তু এরকম ভাবতে আরম্ভ করি বা ভেবে নিই যে হয়তো এই বিজনেস থেকে আমাদের ইনকাম হবে না। আপনি এক মাস ভাবছেন, আপনি এক বছরও এই বিজনেসটা করতে পারবেন না যদি এরকম ভাবনা চিন্তা নিয়ে থাকেন। বিকাশ ঘোষ স্যার এই প্ল্যাটফর্ম থেকে শুরুতে 3 থেকে 4 বছর কোনো ইনকাম পায়নি। আপনি কি থাকতে পারতেন যদি আপনার এরকম 3 থেকে 4 বছর কোনো রকম ইনকাম হতো না? আপনি কখনোই থাকতে পারতেন না। সেই কারণে কিন্তু বিকাশ ঘোষ আজকে এরকম একটা পজিশন হোল্ড করছে স্মার্ট ভ্যালুতে। স্মার্ট ভ্যালুতে টপ 10 পিনের মধ্যে রয়েছে। হ্যালো, বোঝাতে পারছি? সেই রকম লেভেলের পেশেন্স ছিল তার মধ্যে, সেই রকম লেভেলের ধৈর্য ছিল তার মধ্যে। 3 থেকে 4 বছর এই বিজনেস থেকে কিছু পায়নি, তারপরে বিজনেসে টিকে ছিল। চলুন এবার আলোচনা করা যাক দ্বিতীয় নম্বর পয়েন্ট। এবার আপনি নিজেকে জিজ্ঞেস করে নেবেন যে আপনি কত বছর এই বিজনেসে ইনকাম না পেলেও আপনি এই বিজনেসে টিকে থাকবেন। এই বিজনেসটা হলো শেখার বিজনেস, সেকেন্ড হলো ধৈর্য ধরে রাখার বিজনেস। আচ্ছা, এরপর দ্বিতীয় নম্বর পয়েন্টটা যেটা, সেটা হলো কিছু আলাদা করে দেখানো, আলাদা কিছু করা। দেখুন, আমরা প্রত্যেকে যারা স্মার্ট ভ্যালুতে কাজ করছি, আমরা প্রত্যেকে কি করি না, আরেকজন আমাদের সিনিয়র যে আছে তাকে কিন্তু আমরা ফলো করি। কিন্তু আপনি যদি বিকাশ ঘোষ স্যারের যে কাজ করার যে ফর্মুলাটা বা তাদের টিমের যে কাজ করার ফর্মুলাটা আপনি যদি একটু ফলো করেন, সেটা কিন্তু দেখতে পারবেন অন্যান্য টিমের থেকে সম্পূর্ণ লেভেলের আলাদা। আপনি দেখে নিন তাদের প্ল্যানসও করা, তাদের ইনভাইটিং করা, তাদের ফলো আপ করা, সমস্ত কিছু কিন্তু ভিন্ন ধরনের।
যেই কারণে কিন্তু সে এরকম লেভেলের হিস্ট্রি তৈরি করতে পেরেছে। আপনি যদি স্মার্ট ভ্যালুতে অন্য কাউকে ফলো করেন, মনে করুন আপনি আপনার সিনিয়রকে ফলো করছেন, এবার আপনার সিনিয়র যত টাকা এই বিজনেস থেকে আর্ন করতে পারবে, আপনিও কিন্তু সেম ততটাই এই বিজনেস থেকে আর্ন করতে পারবেন, কারণ আপনি সব কিছু তার থেকেই শিখছেন। কিন্তু বিকাশ ঘোষ স্যার নিজের কিছু আলাদা টেকনিক, আলাদা কিছু বিজনেস থট প্রসেস এখানে ইউজ করেছিল, যেই কারণে কিন্তু তিনি একটা আলাদা লেভেলের হিস্ট্রি তৈরি করতে পেরেছে। এবং তিনি যেটা অনেক সিনিয়র হয়তো এতদিনে ইনকাম করতে পারেনি, তিনি স্মার্ট ভ্যালু থেকে 4 থেকে 5 বছরে কিন্তু আর্ন করে ফেলেছে সেই জিনিসটা। আর এই যে আর্নিংটা বললাম, এটা কিন্তু তার এখনকার 1 বছরের ইনকাম। থার্ড যেটা পয়েন্ট সেটা হলো যে ঘরের খেয়ে দিয়ে কিন্তু স্মার্ট ভ্যালু করা যায় না, আপনাকে নিজের যে কমফোর্ট জোনটা সেইটাকে ছেড়ে কিন্তু বিজনেস করতে হবে। দেখুন, আমরা সারাদিন যতই ট্রেনিং নিই না কেন, আমরা সারাদিনে যতই সিনিয়র লিডারের কথা শুনে নিজেকে মোটিভেট করি না কেন, ঘরে এসে যখনই আমাদের মা বা বাবা দুটো রকম কথা বলে, তখন কিন্তু আমরা ভেবে নিই যে হয়তো বিজনেসটা হবে না। মেন কথা কি বলুন তো, আমাদের ঘরে এমন একটা সিচুয়েশন তৈরি হয়, আমাদের ঘরের মা বাবাই একটা জিনিস বলে যে তোকে দিয়ে না কিছু হবে না। এই যে নো নো, ছোটোবেলা থেকে নো নো শুনতে শুনতে আমাদের মাথায় কিন্তু একটা জিনিস বোঝা যায় যে আমরা হয়তো কিছু করতে পারবো না। সেই কমফোর্ট জোনটাকে থেকে বাইরে বের করে এনে বিকাশ ঘোষ কী করেছে, তাদের সমস্ত অ্যাসোসিয়েটদের তাদের একটা রেন্টের ব্যবস্থা করে দিয়েছে। তারা ঘর ভাড়া নিয়ে বিজনেস করছে, অ্যাসোসিয়েটরা ঘর ভাড়া নিয়ে সেইখানে থেকে তারা কিন্তু কাজ করছে। আর যখন পেটে খাবার থাকবে না, তখন কিন্তু আপনি ইনকাম করার জন্য অটোমেটিক্যালি দৌড়বেন, হ্যাঁ কি না? যখন পেটে খাবার থাকবে না তখন আপনি ইনকাম করার জন্য অটোমেটিক্যালি দৌড়বেন। আর যদি আপনার পেট ভরা থাকে, ওহ আজকে করবো না বিজনেসটা, কালকে করবো, এইরকম একটা কমফোর্ট জোনে কিন্তু আপনি চলে যাবেন। আপনার মনে হবে বিজনেসটা কালকে করলে হবে, ওকে ইনভাইটিং তো ঠিক আছে করে নেবো, পরের দিন করলেও হবে। তো এইরকম একটা কমফোর্ট জোন থেকে বেরিয়ে কিন্তু তিনি বিজনেসটা করেছিলেন, যেই কারণে কিন্তু তিনি স্মার্ট ভ্যালুতে হিস্ট্রি তৈরি করতে পেরেছিলেন। স্মার্ট ভ্যালুতে এমনি এমনি কিন্তু কারোর পিন এত লেভেলে জাম্প করে না, আপনি কোনো হিস্ট্রিতে দেখতে পারবেন না কারোর পিন এরকমভাবে জাম্প করেছে। চলুন এবার আলোচনা করা যাক ফোর্থ পয়েন্ট, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা প্রত্যেকের ক্ষেত্রেই আপনি যদি এই বিজনেস থেকে স্মার্ট ভ্যালু কেন, আপনি যে কোনো কাজ করছেন, আপনি যদি সেখান থেকে সাকসেস পেতে চান, তাহলে আপনাকে কিন্তু ফোর্থ পয়েন্টটা ইম্পর্টেন্ট হওয়া দরকার, ফোর্থ পয়েন্টটা জেনে রাখা দরকার। সেটা হলো লার্নিং অ্যাটিটিউড। তার মধ্যে এটা ছিল, সে বোঝে যে একটা 17 থেকে 18 বছর পড়াশোনা আমরা কেন করি, 17 ইয়ার্স আমরা পড়াশোনা করছি কিসের জন্য? 10,000 টাকা 12,000 টাকা স্যালারি পাওয়ার জন্য। স্যালারি পেয়ে কী করবো না, অন্যের হয়ে গোলামি করব। আমাদের একটা বস থাকবে যে আমাদের ওপর দিনরাত হুকুমত করবে। কিন্তু বিকাশ ঘোষের অ্যাটিটিউডটা আলাদা রকম ছিল। সে বলেছিল আমি স্মার্ট ভ্যালু থেকে 1 টাকা আর্ন করব, 1 টাকা আর্ন করব, কিন্তু নিজের কিছু করে দেখাবো।
আর তিনি এইটা বুঝেছিলেন, আপনি যতক্ষণ না স্মার্ট ভ্যালুর কাজগুলো কীভাবে করতে হয় সেটা যতক্ষণ না আপনি বুঝতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি এই বিজনেস থেকে বড় জায়গায় যেতে পারবেন না। And fifth, the most important part is believe. দেখুন, আপনি স্মার্ট ভ্যালুকে কতটা বিশ্বাস করছেন, আপনি নিজের উপর কতটা বিশ্বাস করছেন, তার উপর নির্ভর করছে কিন্তু আপনি এই বিজনেস থেকে কত বড় জায়গায় যেতে পারবেন। আপনি একটা আইডি তৈরি করতে এখানে কত টাকা খরচা হয়? 15,000। আপনি একটা আইডি তৈরি করার পরে ভাবছেন এই টাকাটা কীভাবে তুলবেন। বিকাশ ঘোষ যখন প্রথম 3 থেকে 4 বছর এই বিজনেস থেকে কোনো রকম ইনকাম করতে পারেনি, সেই রকম সিচুয়েশনে দাঁড়িয়ে সে কিন্তু 4টে থেকে 5টা আইডি এই বিজনেসে তৈরি করেছে। সেই রকম সিচুয়েশনে দাঁড়িয়ে যদি চারটে আইডিও ধরি, সেখানে 60,000 টাকা তার খরচা করতে হয়েছে। একটা আইডি করতে যদি 15,000 টাকা খরচা হয়, চারটে আইডিতে 60,000 টাকা তার খরচা হয়েছে। কেন করেছে সে? কারণ তার বিশ্বাস ছিল এই বিজনেসটা থেকে আজকে নয় পরে হলেও কিছু না কিছু হবে। কারণ একটা আম গাছ যদি আপনি বসান, সেটা আজকে হয়তো ফল দেবে না, সেই গাছটাকে আপনাকে বড় করতে হবে। বড় করতে করতে যখন গাছটা নিজে থেকে সব কিছু করতে পারবে বা গাছটা যখন বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার নাতিপুতিরাও সেই গাছের ফল এসে খেতে পারবে। সেই গাছটাকে আপনাকে আর কিন্তু মানুষ করতে হবে না। এই রকম একটা বিলিফ সিস্টেম যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনিও এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে পারবেন। আপনি ভাবতে পারছেন আমরা একটা আইডি তৈরি করতে পারি না, তিনি 3-4টে আইডি তৈরি করে রেখেছেন স্মার্ট ভ্যালুতে। 3-4টে আইডি থেকে তার বছরে ইনকাম 3 থেকে 4 কোটি টাকা। হ্যালো, এরকম লেভেলের বিলিভ নেবেন, এরকম লেভেলের যদি বিলিভ লেভেল আপনাদের মধ্যে থাকে, তাহলেই কিন্তু আপনি এই বিজনেস থেকে বড় জায়গায় যেতে পারবেন। আর যদি না থাকে, তাহলে কিন্তু আপনি এই বিজনেস কেন, আপনি যে কোনো কাজ করে নিন, সেখান থেকে আপনি যেতে পারবেন না। তো 5টা পয়েন্ট আরেকবার আলোচনা করা যাক। প্রথম যে পয়েন্টটা সেটা হলো পেশেন্স, আপনার মধ্যে থাকতেই হবে, না থাকলে হবে না বস। দ্বিতীয় নম্বর, that is আলাদা কিছু আপনাকে করতে হবে যদি আপনি আলাদা হিস্ট্রি তৈরি করতে চান। থার্ড, নিজের কমফোর্ট জোন থেকে বাইরে বেরিয়ে আপনাকে কিন্তু কাজ করতে হবে। Fourth, that is learning attitude, and fifth, that is belief, নিজের ওপর বিশ্বাস করতে হবে। আর লাস্ট পয়েন্ট একটু অ্যাড অন করে দিই, আপনাকে কিন্তু ড্রিমার হতে হবে, আপনাকে ড্রিমার হতে হবে, তাহলেই আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পারবেন। তো এটাই ছিল বিকাশ ঘোষ স্যারের এত রকম হিস্ট্রি তিনি কী করে তৈরি করলেন তার উপর একটা ইন ডিটেলস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।